ডক্টর ইউনূস সরকারের সাথে বিএনপির বিরাট সমঝোতা হয়ে গেছে, পর্দার অন্তরালে গোপন সমঝোতা, ভাগাভাগির সমঝোতা হয়ে গেছে। আসল ঘটনা বহুলাংশে স্পষ্ট হচ্ছে, ফাঁস হচ্ছে। এটা বুঝতে জনগণের আর কোনো অসুবিধা হওয়ার কথা নয়। কি ঘটেছে দেখাই দর্শক, কি ঘটেছে সেটা বলার আগে একটু ব্যাকগ্রাউন্ড বলি। আপনাদের নিঃসন্দেহে মনে আছে কয়েক মাস আগে বিএনপি, রুহুল কবির রিজভী, দুদু, এমনকি সালাউদ্দিনরা সকাল সন্ধ্যা জিকির করত, তিন উপদেষ্টার পদত্যাগ চাই, ডক্টর খলিলুর রহমানের পদত্যাগ চাই, এবং কিছু শব্দ আপনারা শুনতেন, মানবিক করিডর, স্টারলিং দিয়ে দেশ বিক্রি করে দিচ্ছে, আরাকান আর্মিদের সুবিধা দেওয়ার জন্য স্টারলিং কিনেছে ইউনূস, ডক্টর খলিলুর রহমান বাংলাদেশকে বেচে দিচ্ছে, ডক্টর ইউনূস চট্টগ্রাম বন্দর দিয়ে দিচ্ছে, শ্রমিক দলের মিছিল, অমুক তমুক কত কিছু মনে আছে। আবার ওদিকে ইশরাকরা বলতো আসিফের পদত্যাগ চাই, আসিফ একটা মেয়ের নাম, মাহফুজ একটা সান্ডার নাম, ওদের পদত্যাগ চাই।
ছাত্রদলের ভয় শিবিরের কাছে সাধারণ ছাত্ররা ভিড় জমাচ্ছে। কত কাজই না করছে তারা ঢাকা ইউনিভার্সিটি দীর্ঘদিন যাবৎ অনেকগুলো ভালো কাজ দেখিয়ে যাচ্ছে, যদিও অনেকের চোখে পড়ছে না।
গৃহস্থলের কি কাজে লাগে এটা আমি এখনো নিশ্চিত না। এগুলো একটা বক্সে করে সুন্দর করে বক্সের কাভারে থাকে হচ্ছে আপনার ছোট হাউস হোল্ড নাইফ, বাট ভিতরে থাকে হচ্ছে এই জিনিসগুলো। আপনারা যদি সবাই আমাদেরকে সহযোগিতা করেন, আমাদেরকে যদি এরকম বিভিন্ন ইনসিডেন্টগুলোর ভিডিও, সিসিটিভি ফুটেজ এবং তথ্য যদি আমাদেরকে দিতে পারেন যেভাবে আপনারা দিচ্ছেন, তাহলে আমরা ইনশাল্লাহ অবশ্যই এই এলাকাকে, পুরো দেশকে আমরা সন্ত্রাসমুক্ত করতে পারবো।
এসব সরঞ্জামাদি, এসব মালামাল দিয়ে মোহাম্মদপুরের পুরো এলাকার আধিপত্য ধরে রাখতে।
আগস্ট মাস, হ্যাঁ, ডেঞ্জারাস মাস কিন্তু এটা। সবসময় বলতাম না যে আগস্ট মাসের 5 তারিখ আসলেই আমরা বুঝতে পারবো কোন দিকে যাচ্ছি। 5 তারিখে বুঝা ফেলছি, ওই যে বৃষ্টি ভেজা আগস্টে আমরা বুঝা ফেলছি দক্ষিণ প্লাজা থেকে কোন দিকে রওনা দিলাম। সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে রওনা দিছি নতুন বাংলাদেশ গড়ার জন্য। এখন যাচ্ছি কোন দিকে সেটা হলো ব্যাপার, কিন্তু আগস্ট মাস ভাই ডেঞ্জারাস মাস।
কালকে রাতে একটা ভিডিও দেখে, খবর দেখে রীতিমতো আতঙ্কিত হয়েছি। আপনার যারা ভিডিও দেখেছেন এবং সেই অস্ত্রগুলো কাছ থেকে দেখেছেন নিশ্চয়ই চমকে ওঠার মতো। এই যে তরুণদের হাতে আমরা দেখছি যে চাপাতি বা বটি বলি, দাও বলি, সেগুলো মানে এত সহজলভ্য হলো কিভাবে? এগুলি তো চট করে এমন না যে যে কোনো দোকানে কিনতে পাওয়া যায়।
কিন্তু এখন যে খবর পাওয়া যাচ্ছে যে এই উপদেষ্টা মণ্ডলীর হাফ ডজন উপদেষ্টা আছেন যারা আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ আমলাদের, যারা আওয়ামী লীগের ফ্যাসিজমের অন্যতম সুবিধাভোগী, তাদেরকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে বহাল রেখেছেন। হাফ ডজন উপদেষ্টা যারা প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে সচিব, সিনিয়র সচিব, এডিশনাল সচিব, এই পদগুলোতে আওয়ামী ব্যক্তিদের বসিয়ে রেখেছে। আসেন আমরা কিছু তথ্য আপনাদের জানাই যে কোথায় কি অবস্থা।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি খবরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা ভিডিওর শুরুটা দেখেই বুঝতে পেরেছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে।
এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই বিষয় সম্পর্কে আসল তথ্যগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না। ভিডিওর শুরুতে আপনাদের যেই ভিডিওগুলোর অংশবিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখব। তবে তার আগে অনুরোধ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
সেই বিএনপি এখন ওদের পদত্যাগ চাওয়া তো দূরের কথা, নির্লজ্জের মতো আগের অবস্থান থেকে নাকে খত দিয়ে সরে এসে তারা বলছে এই সরকারের উপদেষ্টারা পূর্ণ সৎ, কোনো সমস্যা নেই, আমাদের পূর্ণ আস্থা। এটার কারণ কি জানেন? এটার কারণ হচ্ছে ইউনূস বিএনপি সমঝোতা হয়েছে যে বিএনপিকে ক্ষমতা এনে দিবে এবং সংস্কার টংস্কার কিচ্ছু করবে না, সংস্কারের মূলা পরবর্তী পার্লামেন্টের হাতে ঝুলিয়ে দিবে, তারপরে বিএনপি পছন্দ মতো যেটা চায় সেটা পার্লামেন্টে পাশ করে নেবে, যেটা চায় না সেটা ফেলে দিবে। আর জনগণ জিজ্ঞেস করে বলবে যে আমরা তো পার্লামেন্টে বিল উত্থাপন করেছি, সরকারি বা বেসরকারি, সরকারি বিলই বলবে যে পাশ হয়নি, এখন আমরা কি করবো? মানে বিএনপি যা চেয়েছে ইউনূস সেটা মেনে নিয়েছে। এমনকি কত সিট বিএনপি এটাও চেয়েছে যে প্রধান বিরোধী দল হিসেবে জামাত চরমোনাই আমাদের জন্য সেফ না, কারণ জামাত চরমোনাইকে বিরোধী দল বানালে এরা আমাদের আকাম করতে দিবে না এবং সামনের বারেই এরা ক্ষমতা নিয়ে নিবে এবং আমরা 2-1 টাকা মারলেও জামাত চরমোনাই ধরবে। তার চাইতে বরং বাবা বিরোধী দল এনসিপি কে বানাও, আরো 2-1টা ছোট দল টল মিলে, আর ইসলামী দল কিছু কিছু দলকে আমাদের পক্ষ হয়ে কিছু সিট টিট দিয়ে দাও। আর এনসিপি তো যেমন আমরা 10 টাকা খেলে ওদের 2 টাকা দিলেই তো ঠান্ডা, আর ওরা তো আর জামাত চরমোনাইয়ের মতো বড় সংগঠিত শক্তি না, আমরা নিরাপদে দেশ চালাতে পারবো, কারণ জামাত চরমোনাই বিরোধী দল হলে আমাদের খবর আছে। সব ইউনূস মেনে নিয়েছে এবং জুলাই ঘোষণাপত্র বিএনপি যেভাবে দিতে বলেছে সেভাবে দিয়েছে, এই সমঝোতা হয়েছে। এবং এই সমঝোতার বিনিময়ে ইউনূস বিএনপিকে এত কিছু দিবে, তার মানে ইউনূসের কিংস পার্টি ছিল এতদিন এনসিপি, কিন্তু এখন ইউনূসের কিংস পার্টি হচ্ছে বিএনপি। তবে হ্যাঁ, এখানে আরেকটা ষড়যন্ত্র তত্ত্ব আছে, সেটা হচ্ছে যে ঠিক আছে ইউনূস এভাবে বিএনপি ক্ষমতা দিয়ে দিল, কিন্তু বিএনপি ক্ষমতা সংস্কার ছাড়া এভাবে বিএনপি ক্ষমতা পেলেই তো দেশ মুহূর্তের মধ্যে নরকের রাজ্যে পরিণত করবে, আওয়ামী লীগকে ছাড়িয়ে যাবে এক সপ্তাহে বিএনপি ক্ষমতা আসার, তারপরে এক সপ্তাহের মধ্যে আওয়ামী লীগকে ছাড়িয়ে যাবে, আর 15 দিনের মধ্যে জনগণ পিটিয়ে বিএনপি ক্ষমতা ছাড়া করবে, তারপরে বিএনপি স্থায়ীভাবে আওয়ামী লীগের মতো পরিস্থিতি বরণ করবে, তারপরে আবার এনসিপি জামাতেরা সামনে আসবে। অনেকে বলে যে ইউনূসের এই পরিকল্পনা থাকতে পারে, that's different, but আপাতত আমাদের কাছে যেটা মনে হচ্ছে একটা সমঝোতা হয়েছে। আর ওই পরিকল্পনা থাকলেও বিএনপিকে আপাতত ক্ষমতায় এনে দেওয়ার পরিকল্পনা যে হয়েছে এতে তো আর কোনো দ্বিমত নেই, বিএনপিকে ক্ষমতা দিবে, সিট দিবে, এই তো। তো এই জায়গাটায় বিএনপিকেও তো কিছু দিতে হবে। বিএনপি কি দিবে? বিএনপি ইউনূসকে দিবে ক্ষমতায় থাকার গ্যারান্টি, সেফ এক্সিট, নিরাপত্তা এবং নির্বাচনে কারচুপি করতে সরকারের যে শক্তি দরকার। এই সরকার ভালো, আইন শৃঙ্খলা ঠিক আছে, সরকারের কোনো ব্যর্থতা নাই, এই সরকার উপদেষ্টারা দুধের ধোয়া। জাস্ট এইটা বিএনপি প্রচার করবে যাতে কারচুপি করে বিএনপিকে ক্ষমতা এনে দিতে পারে ইউনূস। বিএনপি দিবে এইটা, ইউনূস দিবে বিএনপিকে ক্ষমতা, সিট, আর বিএনপি ইউনূসকে দিবে সততার গ্যারান্টি, টিকে থাকার শক্তি, একটা স্টেবিলিটি, যার বিনিময়ে ইউনূস কারচুপি করতে পারে। এই জায়গাটায় বিএনপিরই এক সাবেক আমলা, তিনি ফেসবুকে অভিযোগ করেছেন যে এই সরকারের 8 জন উপদেষ্টা দুর্নীতির সাথে জড়িত, এই করে সেই করে না, বিএনপির লোক। এবং বিএনপি জনপ্রশাসন সংস্কার কমিশনের বিরুদ্ধে এই লোককে মাঠে নামিয়েছিল, আব্দুল সত্তারের বিরুদ্ধে। সেই সত্তার এখন বলছে এই সরকার 8 জন উপদেষ্টা দুর্নীতিগ্রস্ত অমুক তমুক। এখন সেই লোক বিএনপির কাছে সাথে আলাপ আলোচনা না করে হয়তো বলেছে। এখন যেই মির্জা ফখরুল বিএনপি এই সরকার দুর্নীতিবাজ অমুক তমুক কত কিছু বলেছে, সেই মির্জা আব্বাসরা পদত্যাগ করতে হবে, দেশ বিক্রি করে দিচ্ছে, সেই বিএনপি এখন লাফ দিয়ে উঠে বলছে না না এই উপদেষ্টা দুধের ধোয়া। এটা হচ্ছে প্রমাণ যে পর্দার অন্তরালে বিরাট সমঝোতা হয়ে গেছে। তোমাকে সিট দেবো, তুমি আমাকে সততার বা টিকে থাকার গ্যারান্টি দিবা, আমার পক্ষে থাকবা। এখন বিএনপির কোনো অভিযোগ নাই, মানবিক করিডোরও নাই, চট্টগ্রাম বন্দরও নিয়ে কোনো সমস্যা নাই, আসিফ মাহমুদ মাহফুজ এদেরকে নিয়ে কোনো সমস্যা নাই, কোনো বিষয়ে কোনো সমস্যা নেই। এই সরকার কেউ কোনো দুর্নীতি করে না, অর্থ পাচার করে না, কোনো সমস্যা নেই, সব দুধের ধোয়া সুন্দর মতো চলছে। মানে তুমিও দুর্নীতি করো, আমিও করি, জাস্ট আমায় ক্ষমতা এনে দাও, এই সমঝোতা হয়েছে। নইলে রাজনৈতিক দল বিএনপির কাজেই তো হওয়ার কথা, সরকারের কোনো দুর্বলতা, সরকারের বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলে সেটা নিয়ে ঝাঁপিয়ে পড়া। এতদিন দিয়ে এভাবেই চলছিল। এসি বিস্ফোরণকে বোমা হামলা বলে চালিয়ে দিয়েছিল, এখন দুর্নীতির মহা অভিযোগকে বলে যে না কিচ্ছু না, সব ঠিক আছে, দুধের ধোয়া। কত জঘন্য সমঝোতা হলে এই রেসিপ্রোসিটি হতে পারে। অন্তর্বর্তী সরকার উপদেষ্টাদের সততার উপর পূর্ণ আস্থা রয়েছে মির্জা ফখরুল। ওরে বাবারে, এতদিনই আস্থা ছিল না, লন্ডন বৈঠকের পর, নির্বাচনের তারিখের পর এখন আস্থা। কোন জায়গায় হিসাব মিলে যাচ্ছে, ক্লিয়ার? অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সততার উপর পূর্ণ আস্থা প্রকাশ করেছে বিএনপি, এই মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গণমাধ্যমে দেওয়া বিবৃতিতে দলের পক্ষ থেকে এই অভিমত ব্যক্ত করেন। দেখেন, এমনিতে হচ্ছে মাইক হাতে পেলে কথার কথা কোথাও বলা যায় না, এরা ভালো না, বিবৃতি দিয়ে বলছে যে এরা সৎ, মানে সরকারের পক্ষে দাঁড়িয়েছে। কি অতি উৎসাহী আচরণ। অনেক সিট দেওয়ার চুক্তি হয়েছে মনে হয়, এজন্য খুব লাফ দিয়ে উঠে এই সরকারের পক্ষে এখন দাঁড়াতে হচ্ছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের সততার উপর পূর্ণ আস্থা। মির্জা ফখরুল বলেন, আজকে একটি পত্রিকায় একজন সাবেক সচিব, এই সাবেক সচিব কিন্তু বিএনপির, খালেদা জিয়ার সাবেক সচিব, নাম প্রকাশ না করে কোট করে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে যে উনি বলেছেন 8 জন উপদেষ্টা নাকি করাপশনের সঙ্গে জড়িত, এ ধরনের একটা রিপোর্ট বেরিয়েছে। আমি বলতে চাই, who is not ours, এটার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই।
তার মানে এখন বিএনপির লোক এই সরকারের বিরুদ্ধে বললেও বিএনপি তাকে চেনে না, কারণ এই সরকার বিএনপিকে কারচুপি করে ক্ষমতা এনে দেওয়ার গ্যারান্টি দিয়েছে, অতএব তাকে চিনবে কিভাবে? অথচ এই লোকের মাধ্যমে অনেক কাজ করিয়েছে। জনপ্রশাসন সংস্কারের বিরুদ্ধে মাঠে নামিয়েছিল TarekRahman আব্দুস সত্তারকে। এখন বলছে তার সঙ্গে আমাদের সম্পর্ক নেই, আমরা প্রধান উপদেষ্টা সহ অন্তর্বর্তী সরকারের সকল উপদেষ্টাকে অত্যন্ত সম্মান করি এবং তাদের উপর আস্থা, তাদের ইন্টিগ্রিটির উপর আস্থা রাখি। যে বিএনপি সকাল সন্ধ্যা অজিফার মতো গালাগালি করতো, সেই সরকারের উপর এত আস্থা, এত সম্মান, এত সার্টিফিকেট লাভ দিয়ে উঠে দ্রুত, কারণটা কি? স্পষ্ট, রাজনীতি এত সরল নয়। বিএনপিকে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা দিয়ে ক্ষমতায় আনার ভাগ এবং কাকে বিরোধী দল বানাবে এটাও গোপন চুক্তি হয়েছে, যার ফলে এখন এই ঘটনা ঘটছে। নইলে কশিনকাল ওই ঘটনা ঘটতো না। ৮ উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ পেয়ে উপদেষ্টাদের পদত্যাগ দাবি করতো বিএনপি, যদি এই গোপন সমঝোতা না হতো।
কিন্তু এটা সবসময় বলতাম না যে আগস্ট মাসের 5 তারিখ আসলেই আমরা বুঝতে পারবো কোন দিকে যাচ্ছি। 5 তারিখে বুঝা ফেলছি, ওই যে বৃষ্টি ভেজা আগস্টের আমরা বুঝা ফেলছি দক্ষিণ প্লাজা থেকে কোন দিকে রওনা দিলাম। সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে রওনা দিছি নতুন বাংলাদেশ গড়ার জন্য। এখন যাচ্ছি কোন দিকে সেটা হলো ব্যাপার। কিন্তু আগস্ট মাস ভাই ডেঞ্জারাস মাস। কখনো যদি শেখ হাসিনা ক্ষমতায় আসে কখনো, তাহলে কিন্তু দেখবেন এই আগস্ট মাসটাকে বাতিল করে দিবে। 11 মাসের বছর বানাবে, 12 মাসের বছর তো ওইটাকে 11 মাস করবে, যে 11 মাসের বছর আগস্ট বাদ আমাদের দেশ থেকে, আমাদের দেশ আমরা মানলাম না, অসুবিধা কি, তাই না? কারণ দেখেন 15ই আগস্টে ওনার বাবাকে মারছে, 5ই আগস্টে ওনাকে দেশ থেকে তাড়াইছে, আর কিছুক্ষণ থাকলে 40 মিনিট 45 মিনিট থাকলে উনিও হয়তো পৃথিবী থেকে বিদায় নিতেন। আবার দেখেন 21শে আগস্ট ওই যে গ্রেনেড হামলা, সেদিন ওই যে আইবি রহমান মারা গেল, ওনার পাশে থাইকা উনি বাইচা গেলেন, সেটা এই তিনটা ব্যাপার দেখেন আগস্ট মাস কত ডেঞ্জারাস। যার জন্য বললাম আগস্ট মাসকে উনি বাদ দিয়ে দিবে ক্ষমতায় আসলে। আসলে কি উনি ক্ষমতায় আসবে? আসবে না, আমরা সবাই জানি। কিন্তু একটা ব্যাপার আছে এখানে, আমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগে। 90-তে একটা গণ অভ্যুত্থান হয়েছিল, ভয়াবহ ভাই। তখন আমি পল্টনে থাকতাম, দেখছি অনেককে রাস্তায় খালি পায়ে নাইমা গেছে, কারণ সচিবালয়ের পাশে তো যে এলাকাটায় আমি থাকতাম, রাস্তায় নামলেই দেখা যাইতো মানুষ আর মানুষ। পুরা ঢাকা শহরে আমার মনে হয় 1 কোটি 1.5 কোটি মানুষ রাস্তায় নাইমা গেছিল। ভয়াবহ ঘটনা। সেটাও কিন্তু ছিল একটা বিরাট গণ অভ্যুত্থান। তখন মনে হয়েছিল এরশাদ সাহেবের না হইলে তো 100 বছরের জেল হবে, না হলে তো ওই যে ফাঁসিতে ঝুলতে হবে, অনেক কিছুই মনে হয়েছিল। কিন্তু সেই এরশাদ সাহেবের শত বছর জেল হয় নাই, 4 থেকে 5 বছরের জেল হয়েছিল। তারপর উনি বের হয়ে এসে আবার রাজনীতিতে যোগ দিছে এবং একটা টাইমে রাজনীতিতে গুরুত্বপূর্ণ মানুষ হয়ে উঠলো উনি। হ্যাঁ, উনি ছাড়া দল গঠন করা যায় না। আমাদের দেশে রাজনীতি দল কয়টা? একটা ছিল আওয়ামী লীগ, একটা বিএনপি, একটা জাতীয় পার্টি এবং জামাতে ইসলাম। আরো অনেক পার্টি আছে ভাই, আমি কাউকে অশ্রদ্ধা করছি না, কিন্তু এই জনগণ, আমরা আম পাবলিক, আম জনগণ যা জানি। আচ্ছা, আম বলে কেন আমাদেরকে? ও আম পাকলে যে চুইসা খাওয়া যায়, আমাদেরকে তো চুইসা খাওয়া যায়, তাই না? এই জন্য আমরা আম পাবলিক। ওই আম পাবলিকটা কি দেখলাম, আম পাবলিকের কাছে ওই 4টা 5টা দলই ভাই ঘুরা ফিরা দেখেন, আওয়ামী লীগ, নাহলে বিএনপি, নাহলে জামাত, নাহলে জাতীয় পার্টি, ও আরেকটা কোনটা, আরেকটা দেখেন খুঁজে পাইতেছি না, আছে কিন্তু ওই যে গুরুত্বপূর্ণ চারটা দল পাঁচটা দল এই দেশে। এখন দেখেন আওয়ামী লীগ তো নাই, আওয়ামী লীগ চলে গেছে ভারতে, তারা কলকাতায় অফিস নিছে, নতুন অফিস খুলছে, ওইখান থেকেই পরিচালনা করবে এখন দেশে রাজনীতি। তাহলে এখন বড় দলকে বিএনপি, হ্যাঁ বিএনপি, আর রইল কে? জাতীয় পার্টি। না, সেটাও কিন্তু ওই আওয়ামী লীগের মতো মাইনাস। আওয়ামী লীগ কলকাতায় অফিস খুলছে, তাদের অফিস ঢাকায় আছে, কিন্তু তারা কিছু করতে পারতেছে না, কারণ তাদের গায়ের মধ্যে ওই যে সিল মারা হয়ে গেছে, তারা স্বৈরাচারের দোসর, হ্যাঁ একেবারেই পুরোপুরি দোসর ছিল তো। তারাই তো আগস্টের 1-2 তারিখে এই জামাত ইসলামকে নিষিদ্ধ করলো। এরাই কিন্তু সবচেয়ে বেশি তাল দিছে এই জাতীয় পার্টি এই নিষিদ্ধের জন্য, এবং আওয়ামী লীগের সাথে থাইকা অনেক সুযোগ সুবিধা নিছে, মানে গৃহপালিত একটা বিরোধী দল ছিল, এটা পাবলিক বুঝা ফেলাইছে, যার জন্য দেখেন মাইনাস হয়ে গেছে। তার মানে কি বিএনপির পর জাতীয় পার্টি নাই, আছে কে? জামাতে ইসলাম। হ্যাঁ জামাতে ইসলাম, আরো অনেকেই আছে, বললাম না তাদের প্রতি শ্রদ্ধা রইল। এই মুহূর্তে আমি জাস্ট এই 3-4টা পার্টি নিয়ে কথা বলতেছি। এখন দেখেন জাতীয় পার্টি না থাকলে শুধু জামাতে ইসলাম আছে, বিএনপি আর জামাতে ইসলাম, এই দুইটি দল। আরেকটা দল কোনটা? এনসিপি, নতুন আসছে, এখনো নিবন্ধনও পায় নাই, ওদের কি প্রতীক সেটাও আমরা জানি না। 5ই আগস্টের আগ পর্যন্ত তারা যেরকম ছিল আমাদের কাছে এখনো তেমন আছে, কিন্তু এই মুহূর্তে তারা একটু গোপনে চলে গেছে, চুপচাপ হয়ে গেছে। মেঘ থম থম করে, দেখো ওই, হ্যাঁ মেঘ থম থম করতেছে পূবের আকাশে, মেঘের ঘন ঘটা, হ্যাঁ সূর্য উঠলো বুঝছেন, ছায়া ছায়া, রোদ পাচ্ছি না, কোথায় জানি একটা বিরাট প্রবলেম হয়ে গেছে। যাই হোক, যেটা বলতেছিলাম, ওই এরশাদ সাহেব যেহেতু আবার একদিন রাজনীতিতে আসছে, ঠিক যেভাবে এরশাদ সাহেব রাজনীতিতে ফেরত আসছে, ঠিক সেইভাবেই শেখ হাসিনাও একদিন আসতে পারে, আসতে পারে না, আসতে পারে, হয়তো সময় লাগবে। এই আওয়ামী লীগকে তো আওয়ামী লীগই একবার নিষিদ্ধ করছিল, যখন বাকশাল তৈরি করছিল তখন কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ নামের দলটিকে নিষিদ্ধ ঘোষণা করছিল, বহুদিন নিষিদ্ধ ছিল এবং বাংলাদেশে ওনারা ছিল না। শেখ রেহানা, শেখ হাসিনা ভারতে ছিল, ওইখান থেকে কে আনলো? আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওনাদের দুই বোনকে নিয়ে আসলো এবং রাজনীতি করার সুযোগ দিল। এবং এই যে যাদেরকে আমরা এখন রাজাকার রাজাকার বলি, ওনাদেরকেও কাছে ডাইকা নিয়ে আসলো, ওনাদেরকেও কাছে ডাইকা আইনা ওনাদের সঙ্গে নিয়ে একটা সরকার তৈরি করলো। একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে কখনই কি কেউ শুনছেন স্বাধীনতার পক্ষে আর বিপক্ষে এই রাজনীতিটা কখনো শুনছেন? শুনেন নাই। এই রাজনীতিটা কিন্তু বেগম খালেদা জিয়া যখন ছিল তখনও কিন্তু আমরা শুনি নাই। বেগম খালেদা জিয়ার অনেক বয়ান আছে, এখনো অডিও ভিডিও কল ঘুরে বেড়াইতেছে, যেখানে স্পষ্ট ভাষায় বলা আছে যে এই বিচার কার্য ঠিক হচ্ছে না। মানে আমি বলতে চাচ্ছি, যাদেরকে রাজাকার বলা হইতো তাদের যে বিচার চলতেছিল ট্রাইব্যুনালে, ওই বিচার কার্যক্রম ঠিক না। এবং এখনো দেখবেন অনেক সাক্ষী এসে বলে যে আমি এই সাক্ষীটা দিতে চাই নাই, আমাকে জোর করে দেওয়াইতে চাইছে, তারপর আমি দেই নাই বইলা আমার গাড়ি ভাড়াটাও দেয় নাই, আমাকে খুব কষ্ট করে দেশে ফিরতে হয়েছে। মানে তাকে দিয়ে বলাইতে পারে নাই বাংলাদেশ সরকার, মানে তৎকালীন সরকার, হাসিনার সরকার তাকে দিয়ে মিথ্যা বলাইতে পারে নাই। তার মানে কি দেখছেন, ওই যে শাহবাগ থেকে যে মব জাস্টিস হইলো, ওই মব জাস্টিস দিয়েই তো আপনারা রাজাকার শেষ করে দিলেন বাংলাদেশ থেকে। আবার কেন ভাই রাজাকার রাজাকার বলেন? দেখেন গতকালকে রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাগুলো ঘটলো, এগুলা কি আমরা চাই মন থেকে? না, আমরা চাই না। কিন্তু এই ধরনের ঘটনা তো আর নতুন না ভাই, অনেক আগে থেকে এগুলো চলতেছে।
আমি যখন ৭২-৭৩ সালে তিতুমির কলেজে পড়ি, ছাত্রলীগের সাথে জড়িত ভাই, তখনও দেখছি ভাই এই ভর্তির সময় ওই ভর্তির কোটায় ভর্তি হয়েছিলাম, থার্ড ডিভিশন ছিল তো, আমি ভর্তি হয়েছিলাম ছাত্রলীগের, শর্ত ছিল মিছিলে যাইতে হবে, তারা যেখানে ডাকবে সেখানেই যাইতে হবে। ওই নিয়ম এখনো চালু আছে ভাই। এই যে হোস্টেলে যে ভাই ছেলে মেয়েরা লেখাপড়া করতে যায় থাকে, এদেরকে ভাই জোর করে মিছিলে নেওয়া হয়, যাইতে বাধ্য হয়। নমাজে দাঁড়াইছে, বলে যে নামাজ পড়ে আইসা কইলো এখন মিছিলে চলো, খাইতে বসছে বলে খাওয়া পরে এখন মিছিলে চলো, যাইতে হয়। সব দলের মধ্যে এরকম ব্যাপার স্যাপার আছে ভাই। কিন্তু এখানে দেখেন গত এক মাস, এই আগস্ট মাসে ছাত্র শিবির কিছু ঘটনা ঘটাইছে, যেটা দিয়ে অনেক প্রশংসা পাইছে, হাততালি পাইছে ভাই। আমি একজন ফিল্মের ডাইরেক্টর, আমার নিজের ছবিতে অনেক রকম সেট বানাইছি, অনেক রকম ঘটনা ঘটাইছি, কিন্তু ভাই ছাত্র শিবির যে সেটটা বানাইছে, এই যে জুলাই গণ অভ্যুত্থানটাকে তুইলা ধরছে, আয়না ঘর থেকে আরম্ভ করে রিক্সার মধ্যে কিভাবে পইরা আছে সেই ছেলেটা, আহারে নাসিফ তার নাম, প্রত্যেকটা শহীদকে তারা জীবিত করে তুলছে, চোখের সামনে মানুষের সামনে তুলে ধরছে। সব দলের কর্মীরা যখন শাহবাগের মতো বিভিন্ন জায়গা দখল কইরা, রাস্তাঘাট দখল কইরা শোকের মাতাম করতেছিল, ছাত্র শিবির তখন ভাই ওই রাস্তায় নাইমা আসে নাই, কারো ভোগান্তির কারণ হয় নাই, তারা আলাদাভাবে জুলাইটাকে তুলে ধরছে। এই যে প্রশংসাটা পাইলো না, এটাই চোখে শুল হয়ে গেল, বিষ হয়ে গেল ভাই। হ্যাঁ, বিষ, ডেঞ্জারাস কথা, বিষ, বিষ মুখে নেওয়া যাবে না, এই কথাটা আর মুখে নেওয়া যাবে না। কেন নেওয়া যাবে না ভাই? একজন নেতা, হ্যাঁ উনি খুব বড় নেতা, হাবিবুর রহমান হাবিব ওনার নাম, অনেক আগে থেকেই চিনি, টক শোতে দেখি, উনি বহুত পুরানা রাজনীতিবিদ, কিন্তু উনি যে হুমকিটা দিছে, আরে বাপরে বাপ, বিষ শব্দ আর মুখে নেওয়া যাবে না। উনি বলছে ওই যে একটা স্লোগান আছে না, ধানের শীষ আর সাপের বিষ দিয়া, ওই স্লোগান যদি কারো মুখে শোনা যায় তাহলে তার জিহ্বা টাইনাই না ভাই, কি কি দিয়ে জানি কোবাবে, সেগুলোর নাম নিল এবং সেই জিহ্বাটা আবার কুত্তারে খাওয়াই দিবে, এবং এটা নিয়ে যদি কোনো মামলা হয়, মোকদ্দমা হয়, সে সামনে যাবে, তার নামে মোকদ্দমা সে নিয়ে নিবে, মামলা নিয়ে নিবে, এরকম একটা হুমকি দিছে। যার জন্য এই বিষ শব্দটা মুখে নেওয়া যাবে না। হাবিব ভাই, আপনি পুরনো রাজনীতিবিদ, ওই আগের কথাবার্তা বাদ দেন, এগুলো পুরনো কথাবার্তা, আওয়ামী লীগের লোকজন এগুলো কথাবার্তা, আওয়ামী লীগের লোকেরা এই ধরনের কথাবার্তা বলতো অহংকারে, কারণ তাদের হাতে ছিল পুলিশ, র্যাব, মিলিটারি, সবকিছু, দেশের প্রশাসন সব তাদের হাতের মুঠায়, ওই গরমে তারা বলতো। এখন কি আপনারা এই কথা বলতেছেন? সবকিছু কি আপনাদের হাতের মুঠায় চলে গেছে? না, যায় নাই, নির্বাচনের পরে যাবে। নির্বাচনের আগেই কেন এই ধরনের কথা বলেন? আর নির্বাচনের পরে গিয়া কি আসলে জিহ্বা কাইটা দিবেন? আসলে কি কণ্ঠরোধ করবেন? হ্যাঁ, বলতে দেন না, মানুষ কত কথাই তো বলবে, এগুলো হজম করতে হবে। আপনারা নিজেরাই তো বলেন আপনারা সাগর, সাগরে কত কিছুই তো মানুষ ফেলে, তাই না? সাগর কি সেটা গ্রহণ করে? সবকিছু আবার পাড়ে ভিড়াইয়া দেয়, কিছুই গ্রহণ করে না। সাগরের মতো মহান হন না কেন? এগুলো মাথায় নিয়েন না। আপনারা বড় বড় নেতারা যখন এই ধরনের কথা বলেন, তখনই কিন্তু সমাজে ওই যে মাঠ পর্যায়ে কর্মীদের উপর যায় পড়ে, মাঠ পর্যায়ের কর্মীরা তখন গরম খায়া যায়, হায় হায় নেতা তো এই হুকুম দিয়েই দিছে, আসলে ওই ঘটনা ঘটায় দিতে পারে, বুঝছেন? তার মানে কি একটু স্বাধীনতা দিবেন না? একটু স্বাধীনতা তো দিতে হবে। আপনি দেখেন এই যে জয়দেবপুরে যে ঘটনা ঘটে গেল ভাই, জয়দেবপুর আর জয়দেবপুর নাই, এটা ভাই নারায়ণগঞ্জের মতো হয়ে গেছে। ওই যে শামীম ওসমানের নারায়ণগঞ্জ, ওই নারায়ণগঞ্জের মতো হয়ে গেছে। এখন যে জাকির সাহেব আছে, জাকির খান, এর নারায়ণগঞ্জ না ভাই, এই তামিল হিরোর মতো চলাফেরা করে, কিন্তু জেলখানা থেকে বাইরে হওয়ার পর এ পর্যন্ত কোন রকম অঘটন ঘটায় নাই, কোনো আগামে যোগ দেয় নাই, একেবারে ভাই নিজের মতো আছে। শামীম ওসমান হলো আলাদা মাল, ওই শামীম ওসমানের নারায়ণগঞ্জের মতো হয়ে গেছে এখন জয়দেবপুর, বিশেষ করে ওই চোর রাস্তায়। গতকালকে জানেন বাদশা নামে এক লোক 25,000 টাকা তুলছে, এটিএম বুথ থেকে। ওইটা আবার লক্ষ্য করছে গোলাপি নামে একটা মেয়ে, সে যায় তার সঙ্গে ভাও দিছে, মিষ্টি মিষ্টি কথা বলছে। হায় রে শয়তানে ডাকলে যেটা হয়, তুই বেটা টাকা তুলছ সোজাসুজি বাসার দিকে রওনা দে না, ওই মেয়ের সাথে কিছু মিষ্টি মিষ্টি কথা বলছে। একটা টাইমে বুঝা ফেলাইছে ওই বাদশা, হ্যাঁ হ্যাঁ এটা তো হানি ট্র্যাপ, এই মেয়ে তো আমার বিপদে ফেলাইবো। তখন কাইটা পড়তে যখন যাবে তখনই বাধা দিছে, আর ওই বাধা নিয়ে তর্কাতর্কি কইরা একটা টাইমে ঘুষিও মারছে, ওইখানে ভিডিও ফুটেজে দেখা যায় ঘুষিও মারছে। আর ওই ঘুষির পর পরই ভাই ওর হাজবেন্ড আবার আসে।
দর্শক, আশা করি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে কোনো নতুন টপিকস নিয়ে। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।